আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা ইসমে আজম শিখব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, যদি কেউ এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করে তাহলে তার দোয়া অবশ্যই কবুল হবে। জামে তিরমিজির 34,075 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরতে আবু বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার দোয়া অবশ্যই কবুল হবে। এরপরে সে যা চাবে আল্লাহ তাআলা তাই তাকে দিবে। তো প্রিয় দর্শক, আসুন আমরা ইসমে আজমটি শিখে নেই। আমি বলছি, আপনারা স্ক্রিন থেকে এর বাংলা দেখে মুখস্থ করে নেবেন। এরপরে আমি সুন্দরভাবে আবার বলবো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইসমে আজম শিখে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন।